আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব NUMBER SYSTEM class 4 নম্বর NUMBER SYSTEM সংখ্যা থেকে কি ধরনের MCQ Question পরীক্ষায় আসে, যে কোনো ধরনের চাকরির পরীক্ষা দিবলৈ NUMBER SYSTEM কোশ্চিনের পরে এই ধরনের কোশ্চিন আসে। আমরা এই কোশ্চিন বিষয় আলোচনা করব। চলুন আমরা শুরু করব। তো শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব আর বেল বাটনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আমরা শুরু করি, বোর্ডের দিকে আরম্ভ করি। প্রথম কোশ্চিন আমরা বোর্ডে লেখা আরম্ভ করব। চলুন শুরু করি। আজকে আমরা কোশ্চিনটা আলোচনা করব। 1 নম্বর কোশ্চিন 9/21 ভগ্নাংশটোর তলত কোনটো সমতুল্য। তাহলে আমরা ভগ্নাংশ কিভাবে, এই যে 9/21 এইটা সমান ভগ্নাংশ তলর কোনটা হয়? অপশন এতে দেওয়া আছে 21/9, 3/7, সি নম্বরে আছে 9/7, ডি নম্বরে 9/210। তাহলে আমরা এই গণিতটার সমতুল্য ভগ্নাংশ করানো, তাহলে আমরা এই গণিতটা এই জায়গায় সমাধান করি 9/21। তাহলে আমরা কাটাকাটি করি। আচ্ছা, 3 তিরিককে 9, 3 তিরিককে 9, 3 সাতটা 21। তাহলে আমার উত্তর অপশন কোন জায়গায় 3/7 আছে, সরি, 3 তিরিককে 9, 3 সাতটা, 3 সাতটা 21। তাহলে আমার অপশন কোনটা আছে? 3/7, অপশন বি। তাহলে উত্তর আমার, উত্তর আসতেছে আমার, উত্তর হলো বি, 3/7। তাহলে আমার কোশ্চিনটা সম্পূর্ণভাবে হলো উত্তর বি। এখন কোশ্চিন নম্বর 2, কোশ্চিন নাম্বার 2, 9/27, 9/27 ভগ্নাংশ তলত কোনটো সমতুল্য ভগ্নাংশ হয়? তাহলে আমার কোশ্চিনটা হলো 9/27 এইটা সমতুল্য ভগ্নাংশ তলত কোনটা হয়? অপশন এতে আছে 1/3, 5/21, সিতে আছে 7/2 3, ডিতে আছে 10/5। তাহলে আমরা সমাধান করব। এখন আমরা কোশ্চেনের সমাধান করব 9 27। তাহলে আমরা কাটাকাটি 9 নয়কে 9, নয়কে 9 3 নং 27। তাহলে উত্তর আমার অপশন কি আসলো? উত্তর আসলো অপশন 1/3। তো 1/3 অপশন কোথায় আছে? এ নম্বর। উত্তর এ নম্বর 1/3, এটা আমার অ্যান্সার। কোশ্চিন নাম্বার 3, 25 আৰু 26-ৰ সংখ্যা দুটাৰ ঘষাগু কিমান হ'ব বা ঘষাগু উলিয়া। তাহলে আমরা ঘষাগু নির্ণয় করার প্রধান সূত্র আমরা জানবা লাগবো যে প্রথম কারণ ঘষাগু নির্ণয় করিব লাগে, প্রত্যেকটা সংখ্যায় এটা সংখ্যারে পূরণ করিব লাগে। তে আমরা এই জায়গায় দেখতেছি 25 কেবল 5 আৰু একেৰে হরণ কৰিব পৰা যায়, 26 2 আৰু একের বাহিরে হরণ কৰিব নোৱাৰি। তে দুটা সংখ্যায় ঘষাগু নির্ণয় করার প্রধান কারণ যে দুটা যে কটা সংখ্যাই থাকবো প্রত্যেকটা সংখ্যা একের সংখ্যারে হরণ করিব লাগে। তে আমরা এই জায়গায় দেখতেছি 25 কেবল একের বাহিরে হরণ না যায়, 26কেও একর বাহিরত হরণ না যায়। গতিকে 25 ইয়ার ঘষাগু হব, এই কোশ্চিনের ঘষাগু হব, ঘষাগু হব 1, কারণ 25ক একেরে হরণ যায়, 26-এরও একেরে হরণ যায়, ইয়ার বাহিরে না যায়। গতিকে উত্তর অপশন এ, অপশন এ 1 হব উত্তর। কোশ্চিন নম্বর 4, 25 আৰু 26 সংখ্যা দুটাৰ লসাগু কিমান? অপশন এতে দেওয়া আছে 1, বিতে আছে 650, সিতে আছে 26, ডিতে দেওয়া আছে 6500। তাহলে আমরা লসাগু নির্ণয় কিভাবে করব? 25 আর 26 সংখ্যা, যেহেতু দুটা সংখ্যা একে জাতীয়, এটা সংখ্যারে হরণ করিলে সেই সংখ্যাটো কি কৰিব পারো?
বড় লসাগু জানা পূরণ।
লসাগু নির্ণয় কৰিব পারো। যেহেতু 25 5 দিয়া যায় আর 26 জানা, তাহলে আমি কমন নিতে পারি, যার জন্য আমরা লসাগু এইভাবে করব যে 25 ইন্টু, তাহলে আমরা সমাধানটা করব 25 ইন্টু 26 is equal to হব 650।
তোমার কয়টা গুণছে তুমি?
তাহলে উত্তর
1, 2,
উত্তর অপশন বি নম্বর।
আর নানি কত থুই আইছে।
উত্তর অপশন বি নম্বর 650 হব আমার উত্তর। লসাগুটা আমার 25 আৰু 26-ৰ লসাগু 650। কোশ্চিন নম্বর 5, তলৰ কোনটো সংখ্যা মৌলিক অথবা যৌগিক নহয়? তাহলে আমরা মৌলিক আৰু যৌগিক সংখ্যা কোনটো নহয়? অপশন এতে আছে 2, বিতে আছে 1, সিতে আছে -1 1, ডিতে আছে -2। তাহলে আমার উত্তর হব যৌগিক, যিহেতু কোশ্চিনটো যৌগিকও নহয় এবং মৌলিকও নহয়।
ওই তো দুই।
2 হৈছে মৌলিক সংখ্যা, -2 হৈছে এটা ঋণাত্মক সংখ্যা, -1 হৈছে ঋণাত্মক সংখ্যা, অখণ্ড সংখ্যা। গতিকে আমার উত্তর অপশন হব বি। উত্তর অপশন বি। 1 সংখ্যাটা হয়েছে কি ই মৌলিকও নহয় যৌগিকও নহয়।
যুক্ত।
উত্তর।
এই দুটা দিছি।
কোশ্চিন নম্বর 6, তলৰ কোনটো সংখ্যা 3ৰ গুণিতক নহয়? তাহলে আমরা কোন সংখ্যা কি করছা? তলৰ 6 নম্বর কোশ্চিন, তলৰ কোনটো সংখ্যা 3ৰ গুণিতক নহয়? তাহলে আমরা দেখতেছি 3 দিয়ে 27 ভাগ যায়, তাহলে এটা নহয়। 9 দা 3, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54। তাহলে 3 দিয়া 9 এক ভাগ যায়, 39 এক ভাগ যায়, 3 দিয়া 93 ভাগ যায়, কিন্তু 3 দিয়া 91 ভাগ না যায়। তাহলে যেহেতু কোশ্চিন আমার কইছে 3-র গুণিতক নহয়, তাহলে উত্তর অপশন ডি, ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশন ডি।